এবারে মাকে সুন্দর করে নামিয়ে স্নানের পাত্রে রাখলাম। এবারে মায়ের গয়নাগাটি, সাজ, শাড়ি সব চুল টুল খুলে রেখে মায়ের স্নানের ড্রেস পরিয়ে দেব। তারপরে মাকে স্নান করাবো। সুন্দর করে মাকে স্নান করিয়ে দিই। গোলাপ জল, অগুরু, গঙ্গা জল দিয়ে ভালো করে মাকে স্নান করিয়ে দিই। তারপরে বাকিটা তোমাদের দেখাইনি। মাকে ঘি, মধু, রক্তচন্দন দিয়ে স্নান করিয়েছি। তারপরের থেকে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকো তোমরা, মায়ের স্নান দর্শন করো। মাকে স্নান করানো হয়ে গেছে, এর পরের থেকে তোমাদের দেখাচ্ছি। এরপরে মাকে উঠিয়ে, জল থেকে উঠিয়ে একটা কাঠের তিন পায়া ইয়ের উপরে রাখলাম। মাকে সুন্দর করে শুকনো করে মুছিয়ে শাড়ি পরিয়ে দিব। তোমরা তো জানোই পিতলের মাকে যত শুকনো করে মোছাবো তত মা চকচকে থাকবে। এই যে মাকে এবার একটা ঘাগরা পরিয়ে দিলাম। এবারে মায়ের মুন্ডমালাটা পরাবো, মায়ের প্রিয় মুন্ডমালা। তারপরে আস্তে আস্তে মায়ের মালাগুলো পরাবো। এই যে একটা সাদা মালা, সাদা রঙের পুঁতির মালা। আমাদের এখানে সেরকম সিটি গোল্ডের মায়ের গয়না পাওয়া যায় না, ওর জন্য এই মালাটাই পরালাম। এটাই আছে আমাদের মায়ের জন্য। এবার একটা গোল্ডেন রঙের মালা পরাবো মাকে। এই দেখো একটা সুন্দর মায়ের কানের টপ। এই যে সুন্দর মায়ের কানের টপটা লাল রঙের। দেখো কেমন লাগছে মাকে পরিয়ে দেওয়ার পরে, তোমরা দেখতে থাকো। পরিয়ে দিলাম মাকে সুন্দর করে কানের টপটা। যে দেখো কত সুন্দর লাগছে মাকে কানের টপটা পরে। এবারে মায়ের চুলটা দিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে কানের দুল পরে মাকে। দুপাশেই পরিয়ে দিয়েছি কানের দুল। এবারে মায়ের চুলটা দিয়ে দেব। তোমরা তো জানোই একা একা ভিডিও করতে হয়, এক হাত দিয়ে অসুবিধা হয়। পরে ঠিক করে দিলাম, তোমাদের দেখাইনি। কানের টপটা একটু পাল্টে দিলাম, ওটা অতটা সুন্দর লাগছিল না, লাল রঙের এটা বেশি চোখে লাগছে। এবারে মায়ের মুকুটটা পরিয়ে দিলাম। এবারে মায়ের জায়গায় রেখে মায়ের হাতের খড়গ, বাঁশি সব দিয়ে দেব। তার আগে মায়ের সিঁদুরটা দিয়ে দেব সুন্দর করে।
এই যে মাকে এখন সিঁদুর দিয়ে দিচ্ছি। সিঁদুর দেওয়ার পরে এখন মাকে মায়ের জায়গায় রেখে দিলাম। মায়ের হাতের বাঁশি, খড়গ সব দিয়ে দিয়েছি। দেখো মাকে কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে মাকে, মায়ের ভুবনময়ী রূপ একদম সুন্দর, বিউটিফুল লাগছে। এরপরে পুজোর পরে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। একা হাতে সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি, তাই পুজোর পরে বাকিটুকু দেখাচ্ছি। যে ধূপ জ্বলছে, ধুনো জ্বলছে, বেশি কিছু ভোগ রান্না করতে পারিনি, আজকে মন্দিরে দেব, মন্দিরে গিয়ে বাকি পুজো করব। এটা বাড়ির পুজো করেছি। ফুলও আমাদের এখানে বেশি পাওয়া যায় না, জবা ফুলও পাইনি, বাবার বেলপাতাও পাইনি, কিচ্ছু পাইনি, কয়েকটা ফুল দিয়ে পুজো।